অনেক বাইক। প্রতিটা বাইকে আজকে অফার দেওয়া আছে। কোন দিক থেকে শুরু করব, কোন দিক থেকে শুরু করব ভাই, অনেক বাইক, কোন দিক রেখে কোন দিক থেকে শুরু করবো ভাই মাথায় ধরতেছে না। এই যে প্লাটিনা থেকে শুরু করে দিলাম, বিসমিল্লাহ বলি, শুধু 45,000, 45,000-এ এত সুন্দর প্লাটিনা বাইক ভাই, সুন্দর যেমন তেমন আসবেন, যতক্ষণ ইচ্ছা চালিয়ে ভালো লাগলে তারপর নিয়ে যেতে পারবেন। প্রয়োজনে মেকার নিয়ে এসে আমাদের এখানে প্রতিটা বাইক যাচাই বাছাই করে নিয়ে যেতে পারবেন। এই যে প্লাটিনা শুধু 45,000 টাকায়, প্লাটিনা এটাও 45,000 টাকায়, প্লাটিনা 48,000, এটা 45 গতকালকার লাইভে করে দেওয়া হয়েছে, আজকেও ইনশাল্লাহ এটা 45,000ই, শুধু 45,000 ভাই, প্রতিটা বাইক অফার। এই যে মেট্রো শুধু 40,000 টাকায় মেট্রো, মেট্রো প্লাস নেন ভাই 55,000 টাকায় মেট্রো প্লাস, গ্লামার শুধু 53,000 টাকায়, এগুলো নতুন আসছে, দাম দেওয়া হয় নাই। গ্লামার এটা 68,000 টাকায়। এখানে দেখেন গ্লামার 58,000 টাকায়, অ্যাপাচি RTR 45,000 টাকায়, এখানে অ্যাপাচি RTR 82,000 টাকায়, RTR এটা শুধু 78,000 টাকায়, এটাও নতুন, এটা দাম দেওয়া হয় নাই, এটাও নতুন ভাই, একের পর এক নতুন কালেকশন, মাশাআল্লাহ মাশাআল্লাহ, কারেন্ট চলে আসছে। এই যে এটাও নতুন ভাই, নতুন কালেকশন, একের পর এক নিত্য নতুন কালেকশন ইনশাআল্লাহ। এগুলো প্রাইস দেওয়া হবে, অতি শীঘ্রই প্রাইস দেওয়া হবে। এখানে দেখেন, এখানে বাজাজের পালসার 68,000 টাকায়, বাজাজের পালসার, পালসার এটা শুধু 66,000 টাকায়, পালসার এটা 58,000 টাকায়। এখানে স্যার দেখেন ভাই 58,000 টাকায় আরো একটা পালসার, এটাও নতুন আসছে। এখানে পালসার 52,000 টাকায়, সুপার ডুপার কন্ডিশন। এখানে পালসার দেখেন ভাই, টিপটপ কন্ডিশনের পালসার শুধু 70,000 টাকায়। এদিকে আছে ডিসকভার, বাজাজের ডিসকভার গুলা দেখেন, এই যে শুধু 52,000 টাকায়, 52,000 টাকায় ডিসকভার। এখানে বাজাজের ডিসকভার আরো, এটা শুধু 52,000, ডিসকভার আরো দেখেন ভাই, নাম্বার করা বাইক এগুলো, এটাও 52,000। এখানে ডিসকভার 40,000 টাকায়। টিভিএস স্ট্রাইকার অফার প্রাইসে দেওয়া আছে 70,000 টাকায়, 70,000 টাকায়, 65,000 টাকায় নেন ভাই। বেনেলি আরকেএস 45,000 টাকায়, এখানে বেনেলি আরকেএস 45,000 টাকায়, বেনেলি আরকেএস 38,000 টাকায়, বেনেলি আরকেএস 48,000 টাকায়। সিবিজেড এক্সট্রিম অফার প্রাইসে সিবিজেড এক্সট্রিম শুধু 58,000 টাকায়, এখানে সিবিজেড এক্সট্রিম 52,000 টাকায়। আজকে এটাও অফার দিয়ে দিলাম শুধু 45,000 টাকায়, শুধু 45,000 টাকায়। ভাই যে যেখান থেকে লাইভে জয়েন আছেন লাইভটা শেয়ার করে দিবেন, লাইভটা শেয়ার করে দিবেন। ওইদিকে আরো কিছু বাইক আছে, প্রতিটা বাইকের দাম ইনশাল্লাহ বলে দিব, আপনারা সকলে লাইভটা শেয়ার করে দিবেন। R15 version শুধু 1,10,000 টাকায়, 1,10,000 টাকায় R15 version 2। এখানে সুজুকি জিক্সার SF 1,50,000 টাকায়, ইয়ামাহা ফেজার 80,000 টাকায়, এখানে ইয়ামাহা ফেজার 82,000 টাকায়, 75,000 টাকায় ফেজার, এটা নতুন আসছে, এটা এখনো প্রাইস দেওয়া হয় নাই। এখানে দেখেন লিফান কেপিআর 78,000 টাকায়, 75,000 টাকায় এস, এটা 52,000 টাকায়, এটা অলরেডি বুকিং হয়ে গেছে। এফজেড ভার্সন 1 55,000 টাকায়, ভার্সন 1 75,000 টাকায়, বেনেলি TMT 65,000 টাকায়, 68,000 টাকায় সিএফ মোটর। রোডমাস্টার রেপিডিও এটা প্রাইস দেওয়া হয় নাই, এটাও প্রাইস দেওয়া হয় নাই। এখানে 50,000 টাকায় নাইট রাইডার, এখানে 18,000 টাকায় আছে এক্সেল, শুধু 30,000 টাকায় আছে বুলেট, 35,000 টাকায় টার্বো। এখানে ধামাকা মাহিন্দ্রা সেন্ট্রো শুধু 28,000 টাকায় মাহিন্দ্রা সেন্ট্রো। FK mister fighter একদম অফার প্রাইসে দেওয়া আছে 80,000, 80 তুলে নেন শুধু 75,000। এই দিক দেখেন আরো বাইক, আরো বাইক দেখেন ভাই। বোল্ট পেয়ে যাবেন 95,000 টাকায়, বোল্ট এটা শুধু 65,000 টাকায়, এপ্রিলিয়া 75,000 টাকায়, পালসার এস 80,000 টাকায়, হাজার টাকায়, 1,20,000 ডাবল ডিক্সের পালসার, সুজুকি জিক্সার বাইক শুধু 1 লক্ষ টাকায় নিয়ে নেন, 22,000 টাকায় Suzuki Gixxer super duper condition. এখানে টিভিএস রাইডার 1,05,000 টাকায়, এটা নতুন আসছে, এটা প্রাইস দেওয়া হবে ইনশাল্লাহ। এখানে 1,05,000 টাকায় 4B, x connect 4B 1,25,000 টাকায়। ওইদিকে আর দেখাই,
এটা 1,18,000 টাকা। যা যা নিতে চান এখন যোগাযোগ করতে পারেন, সমস্যা নাই। হাবিব ভাই ভুলে গেছে তো।
ভাই এগুলো নতুন আসছে ভাই, এগুলো দাম দেওয়া হয় না একটাও, ইনশাল্লাহ দাম দেওয়া হবে। এই যে দেখেন এটা দাম দেওয়া হয় নাই, এগুলো কিছু কাজ করা টুকটাক, ইনশাল্লাহ এগুলো দাম দেওয়া হবে। এগুলো সম্রাট ভাই আসলে ইনশাল্লাহ প্রতিটা বাইকের দাম দেওয়া হবে অতি শীঘ্রই ইনশাল্লাহ। যারা আমাদের চ্যানেলে নতুন আছেন অবশ্যই চ্যানেলটি ফলো দিয়ে পাশে থাকবেন, ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন, টিকটক আইডিটি ফলো দিয়ে পাশে থাকবেন। আর লোকেশন তো জানাই আছে।